তো আগে সবাই ঝটপট জয়েন হয়ে যাও, তারপর তোমাদের সাথে অনেক অনেক গল্প করব। super chat করো, super chat, super স্টিকার। যারা যারা লাইভটাতে আছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
লাইভটাতে যারা যারা আছো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, super chat করো, সুপার স্টিকার করো, তাহলে আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আমি দশ ডলার কমপ্লিট করলে আমার মনিটাইজেশন অন করতে পারবো। প্লিজ সবাই super chat super স্টিকার করো। কই তো super chat করো। প্লিজ সবাই super chat করো। তোমাদের কাছে একটা request, super chat super sticker এগুলো করো। आपकी गूगल बहुत अच्छी है, thank you. कोई तो super chat करो।
Super chat, super স্টিকার এগুলো করো। ना, मेरा फेवरेट कलर येलो है, येलो बहुत फेवरेट है। তোমরা super chat, super স্টিকার কেউ তো করো। कमेंट कर डिलीट नहीं करेगा। যারা যারা লাইভটাতে আছো অবশ্যই কমেন্ট করো।
আর যারা লাইভটাতে আছো তারা please super chat, super sticker এগুলো করো। Please super chat, super sticker করো। যারা যারা লাইভটাতে আসবে তারা please super chat, super sticker এগুলো করো। যারা যারা লাইভটাতে আসবে please super chat, super sticker এগুলো করো। যারা যারা লাইভটাতে আসবে please super chat, super sticker এগুলো করো। Super chat, super sticker please please please.
যেই পাঁচজন লাইভটাতে আছো প্লিজ একজন super chat করো। এর আগের দিন একটা ভাই আমাকে super chat করেছিল, সে ভাইকে অনেক অনেক thank you. যারা লাইভটাতে আসবে please super chat super sticker এগুলো করো। Super chat please super chat super sticker এগুলো করো। Super chat super chat super chat কতবার বলি, কেউ কি করতে পারো না? একটা বার তো কেউ super chat করো বা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। লাইভটাতে রয়েছো, কেউ কমেন্টও করে না। প্লিজ super chat করো।
Super chat করো, super chat করো, super chat করো, super chat করো। Please super chat করো। Please super chat করো। যারা লাইভটাতে আছো প্লিজ super chat করো। আর কি ওটা শ্যামা না সৌম্য, যাই হোক, হ্যালো। শ্যামা দাওয়া দেওয়ান, hello. You chicken chicken গান, বুঝলাম না। Games. Shyama please super chat করো। শ্যামা প্লিজ super chat করো।
যারা যারা লাইভটাতে আসবে প্লিজ super chat করো। যারা যারা লাইভটাতে আসবে প্লিজ super chat করো। কি হিলদা লোবো সেইড হ্যাঁ, প্লিজ super chat করো। অয়ন কি বাডিয়া, অয়ন বৈদ্য, অয়ন বৈদ্য বৌদি তুমি কত সুন্দর দেখতে গো, thank you. Ayan তুমি কোথা থেকে বলছো? तुम्हारा नेम क्या है दीदी? আমার না, মেরা নাম সুস্মিতা মণ্ডল। আমি কলকাতা থেকে বলছি বৌদি। অয়ন তুমি কি করো? তোমার সাথে আজকে ফার্স্ট আমি লাইভে কথা বলছি। কি বলতো, সেভাবে বাংলাতে কেউ কথা বলে না, আর আমি তো হিন্দি ঠিকঠাক পারিও না, আর তার জন্য মানে লাইভে আসলে প্রতিদিনই আমি তো মাঝে মাঝে লাইভে আসি, আমার লাইভটাতে ততটা ভিউজও হয় না। আর এখন আমি এই সবাইকে এক কথাই বলি, কারণ আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এবার আমার দশ ডলার লাগবে, তার জন্য আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি না। কারণ আমার কোনো ভিডিওতে বা শর্টস ভিডিও, লং ভিডিওতে আমাকে কোনো এখনও মানে ডলার দিচ্ছে না, সেহেতু আমার লাইভ করে আর কি super chat, super স্টিকার এগুলো করে দশ ডলার কমপ্লিট করতে হবে। তো যার জন্য সবাইকে আমি বলছি প্লিজ সবাই super chat, super স্টিকার এগুলো করো। হাই দিদি, হাই। তো আমি তুমি এখন কি করো?
তার জন্য আমি মানে বলতেই থাকি প্লিজ সবাই super chat super স্টিকার এগুলো করো, তাহলে আমার দশ ডলার কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে এগিয়ে যাওয়া সম্ভব না, কারণ তোমাদের ভালোবাসার সাপোর্ট অবশ্যই দরকার। তো please super chat super sticker এগুলো করো। অয়ন, আমি এখন কলকাতায় জব করি। তো অয়ন, তোমার কাছে আমি আজকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি যদি তুমি পারো তাহলে কুড়ি টাকার যেটা super chat বা সুপার স্টিকার সেটা করতে পারো, করতে পারো, তোমাকে বলছি না করতে হবে, করতে পারো। কারণ ওই যে একই কথা বলছি যে আমি মানে লাইভে এসে একটা কথা বলি, কারণ যত আমি অনেক কষ্ট করে আজকে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি, সেখানে দাঁড়িয়ে আমি এখনও গুগল অ্যাডসেন্সটা হাতে পাইনি, সেখানে আমার অনেক কষ্ট লাগে। এবার কারা super chat super স্টিকার করে এগুলো আমি ঠিকঠাক জানিও না। এর আগের দিন একটা ভাই আমাকে ফার্স্ট super chat করেছে কুড়ি টাকা, তো খুব ভালো লেগেছে। তো আজকে তোমাকে বললাম যে তুমি যদি চাও তাহলে super chat বা সুপার স্টিকার এগুলো করতে পারো, আর না হলে তুমি এমনিও যদি না করতে চাও তাহলে এমনিও তুমি কমেন্ট করো, তোমার সাথে গল্প করি। তোমার দুপুরে লাঞ্চ হয়ে গেছে? সুদীপ হাজরা, হাই। অয়ন, তুমি কি লাইভটাতে আছো? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমারও খাওয়া হয়ে গেছে। আজকে তো শনিবার করা হয়, নিরামিষ খাওয়া দাওয়া করলাম, পাঁপড় ডাল একটা সমস্ত কিছু সবজি দিয়ে একটা তরকারি। অয়ন, তুমি তো বললে না যে তুমি super chat করতে মানে করবে কি করবে না।
বৌদি তোমার স্বামী কি করে গো? আগে তুমি বলো যে তুমি super chat করবে কি করবে না। আমি তোমার কাছে রিকোয়েস্ট করলাম যে তুমি super chat করো। আর আমার স্বামী অনেক কিছু করে। আমার স্বামী স্কুলে পার্ট টাইমার হিসেবে কাজ করে, তারপর বাড়িতে টিউশনি করে, এলআইসির এজেন্ট, মানে এলআইসির এজেন্ট, অনেক কিছু করে। তাহলে তোমার কিসের পয়সার অভাব কিসের? না, পয়সার অভাব এটা বলো না, কারণ সবাইকারই নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছে, নিজের কিছু করার ইচ্ছা থাকে, নিজের শখ মেটানোর জন্যে। তো সে তার জন্যেই আমার ইউটিউব চ্যানেল খোলা, যে নিজে কিছু একটা করব। তুমি একটা বাড়ির এত সুন্দর বউ হয়ে এইসব ফেসবুক লাইভে আসছো কেন? না, ফেসবুকে হ্যাঁ ভিডিও করি ফেসবুকে, ফেসবুকে লাইভে আসি না, কিন্তু ইউটিউবটা নিয়ে আমার অনেক শখ, কারণ ইউটিউবে আমি অনেক কষ্ট করে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি ভিডিও করে। তো তার জন্যেই আর কি লাইভে আসা। শখ তো আমার থেকেও তো অনেকে আরো সুন্দর আছে, বা অনেকে আরো বাড়ির বড়লোক বাড়ির বউ, তো তারাও তো লাইভে আসে, তারাও তো ইউটিউবে ভিডিও করে, তো সেটা কোনো ব্যাপার না। সবার এক একটা শখ থাকে, যেমন আমার ইউটিউবটাকে নিয়ে আরো এগিয়ে যাওয়ার মানে ইচ্ছা। তো ঠিক আছে, তোমার তুমি তোমার মতো করে বলেছো, ভালো লাগলো। সবাই তোমাকে নিয়ে বাজে বাজে কমেন্ট করবে, তোমার এসব ভালো লাগে কি? না, বাজে কমেন্ট আমি জাস্ট উপর দিয়ে যারা বাজে কমেন্ট করে আমি সেটা একবার জাস্ট চোখে পড়ে, কারণ চোখে দেখতে পাই, অতটুকুই ইগনোর করে যাই আমি সেটাকে, মানে ইগনোর করি, কোনো ভাবিও না যে বাজে কমেন্ট করছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে ভালো যেমন কমেন্ট আসবে, বাজে কমেন্ট আসবে, সবটাই নিতে হবে। বাজে কমেন্টকে দূরে সরিয়ে নিজে ভালো থাকলেই, নিজে ঠিক থাকলেই সব ঠিক, সেহেতু সেটা কোনো ব্যাপার না।
কিন্তু তুমি তোমার মতো করে কথা বলছো, সেটাও সেটা তো আমার খুবই ভালো লাগছে, সেটা আমি বুঝতে পারছি যে তুমি ভালোর জন্যই বলছো। আর যারা যে বাজে কমেন্ট করছে, হ্যাঁ একদিন আরেকজন এইভাবে কমেন্ট করেছিল যে আমরা কেন super chat করব, তোমার ইনকাম হবে বলে। তো সেটাও শুনতে হয়েছিল, কিন্তু সেটা আমি বলেছিলাম যে দাদা আমি এরকম আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, যেদিনে আমি চ্যানেলটা চ্যানেলটা মনিটাইজ করাতে পারবো, গুগল অ্যাডসেন্সটা হাতে পাবো, সেদিন থেকে আমি আর লাইভে এসে বলবো না যে তোমরা super chat করো, কারণ তখন থেকে তো আমার, আমি যেমন পারি যেমন ভিডিও ছাড়ি সব ভিডিওতে আমার ডলার আসবে আর আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো তারপরে সেই দাদা ভাইটার সাথে অনেক ফোন ধরে কথা বলেছিলাম লাইভে, এক ঘন্টা ধরে কথা বলেছিলাম। সে দাদাটাও কলকাতা চার্টার্ড অ্যাকাউন্টে চাকরি করে। তো দাদাটাও প্রথমে বলে বলেনি যে এরকম আমি চাকরি করি, সে এরকমভাবে বলেছিল যে তোমার ইনকাম হবে বলে আমরা super chat করব। তারপরে দাদাটা অনেকক্ষণ ধরে কথা বলে বললো যে তুমি সত্যি খুব ভালো, তুমি সব কথা স্পষ্টভাবে বলো, তোমার তুমি খুব ভালো।